Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে পড়াবো ক্লাস 8-এর তোমাদের যে শতকরা চ্যাপ্টার রয়েছে, দেখো তোমাদের অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে শতকরা যে চ্যাপ্টার রয়েছে কষে দেখি 11। দেখো পেজ নম্বর হচ্ছে 111। কষে দেখি 11। একের অঙ্কটা দেখো কি বলছে। একের অঙ্কটা কি বলছে? বলছে আমার কাছে 50 টাকা আছে, 50 টাকার 12% আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম। আমি কত টাকার পেন কিনলাম হিসাব করি। 50 টাকা আছে আমার কাছে, 50 টাকা আছে, আমি কত টাকা খরচ করলাম পেন কেনার জন্য? 50 টাকার পেন 12%। তাহলে দেখো আমি পেন কিনতে খরচ করলাম, তাহলে লিখব কি, আমি পেন কিনতে খরচ করলাম, পেন কিনতে খরচ করলাম কত টাকা? পেন কিনতে খরচ করলাম 50 টাকার 12%, 50 টাকার 12%, percentage এর চিহ্ন এটা, ঠিক আছে, 50 টাকার 12%। এইবার এটাকে 50 টাকা, 50 টাকা মানে 50 গুণিত 50 টাকার 12%, 12, এই percentage টাকে তুলতে গেলে কি করতে হবে? 12/100, মানে 12% মানে হচ্ছে 100-র মধ্যে 12, ঠিক আছে, 100-র মধ্যে 12টাকে বলা হচ্ছে 12%। তাহলে এবার এটা কাটাকুটি করছি, এই শূন্য এই শূন্য কাটলাম, আর এটা 5 দুগুণে 10, আর 2 6 12, তাহলে কত হলো? 6 টাকা, ঠিক আছে। তাহলে পেন কিনতে আমি কত টাকার পেন কিনলাম? আমি 6 টাকার পেন কিনলাম, ঠিক আছে। দুইয়ের অঙ্কটা দেখো, বলছে বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়, ঠিক আছে, যে কোনো জিনিসে কিনতে গেলে তার একটা কর দিতে হয়, তো এখানে 120% কর দিতে হয়। যদি মেশিনটির দাম বিদেশে 3 লাখ টাকা হয়, তবে কর দেওয়ার পরে এখানে দাম কত হবে? আগে কত টাকা কর দিতে হয় সেটা দেখছি, মানে 3 লাখ টাকার 120% কর দিতে হয়, তাহলে কর দিতে হবে কর দিতে হবে 3 লাখ টাকা, 3 লাখ গুণিত কত পার্সেন্ট? 120%, 120%। তাহলে 3 লাখ গুণিত percentage টাকে তুলতে গেলে 120/100, এই শূন্য এই শূন্য কাটলাম আর এই শূন্য এই শূন্য কাটলাম, তাহলে কত উত্তর হচ্ছে? 12 তিনে কত হচ্ছে? 36, 3 12 36, আর 1 2 4টে শূন্য, 1 2 3 4, এত টাকা। তার মানে 3,60,000 টাকা কি দিতে হচ্ছে? কর দিতে হচ্ছে। তাহলে কর দেওয়ার পর তাহলে দাম কত হবে? আসল দাম ছিল 3 লাখ টাকা, আর এখন বেড়েছে 3,60,000 টাকা কর দিতে হচ্ছে, তাহলে মোট হয়ে যাবে দুটো যোগ করে দেবো। তাহলে কর দেওয়ার পর মেশিনটার দাম হবে, কর দেওয়ার পর মেশিনটির দাম হবে, কর দেওয়ার পর মেশিনটার দাম হবে কত? 3 লাখ প্লাস 3,60,000, তাহলে 6,60,000 টাকা। এটা অ্যান্সার। ঠিক আছে। তিনের দাগের একের অঙ্কটা বলছে, তিনের দাগের একের অঙ্কটা বলছে 80 টাকার 15% সমান কত, মান বার করতে বলেছে। 80 টাকার 15% মানে 80 গুণিত 15% মানে 15/100। এইটা 15% percentage টাকে আমি তুলে দিলাম, তাহলে 15/100 হলো। তাহলে এই শূন্য এই শূন্য কাটলাম, এবার 5 দিয়ে কাটলে দেখো 5 3 15 আর 5 দুগুণে 10, আর এই 2 আর 8 কেটে 4, তাহলে কত হলো 4 3 12 টাকা। তাহলে একের অ্যান্সারটা হয়ে গেল। দুই একটা দেখো 215 টাকার 12%, 215 টাকার 12% মানে 12/100। 5 দিয়ে কাটাকুটি করছি, 5 দুগুণে 10 শূন্য, আর এটা হচ্ছে 5 4 20, 5 3 15। এবার 2 দিয়ে কাটলে 6 দুগুণে 12, 10 দুগুণে 20, ঠিক আছে। আর একবার 2 দিয়ে কাটা যেত, আমি কাটছি না, তার কারণটা আমি পরে বলছি। দেখো 43কে 6 দিয়ে যদি গুণ করি, 6 3 18, 8 হাতে 1, 6 4 24 আর 1 25, নিচে 10। নিচে 10 রাখা মানে হচ্ছে আমি যদি 10 দিয়ে ভাগ করি কীভাবে খুব সহজে ভাগটা করতে পারবো, অর্থাৎ আমার দশমিক বিন্দু একবার বাঁ দিকে সরালেই আমার অ্যান্সারটা চলে আসবে, অর্থাৎ 25.8 এত টাকা। আর আমি যদি এটাকে কাটাকুটি করতাম তাহলে আমার নিচে 5 আসতো, তাহলে 5 দিয়ে আমাকে আবার ভাগ করতে হতো, ঠিক আছে? সেই জন্য আমি 10টা রেখে দিলাম, তাহলে আমার ভাগটা খুব সহজে হয়ে গেল। তিনেরটা দেখো, 37.8 মিটারের 110%, 37.8 মিটারের 110% মানে 110/100। ওকে, এবার এই নিচে লেখো, এই দশমিকটাকে তুলে নিচে একটা 10 খাও, কারণ দশমিকের পর একটা ঘর থাকা মানে নিচে একের পিঠে একটা শূন্য খাবে, অর্থাৎ 10। আমি এই শূন্য আর এই শূন্যটা কেটে দিলাম, এই 100টা আমি রেখেই দিলাম, আমি আর কিছু করলাম না। 11 দিয়ে গুণ করছি, 8 11 88, 8 হাতে 8, 7 11 77, 78 79 80 81 82 83 84 85, 85-র 5 হাতে 8, 3 11 33 আর 8 33 34 35 36 37 38 39 40 41, 4158 বাই 100, অর্থাৎ 41.58 মিটার। এটা হয়ে গেল। এইবার তিনের থেকে চারের অঙ্কটা কি আছে দেখো, কি আছে, 480 গ্রামের 200%, 480 গ্রামের কত পার্সেন্ট বলছে, 480 গ্রামের 200%, 200 percentage মানে নিচে 100 দিয়ে দেবো, ঠিক আছে। এই এবার এই একটা শূন্য একটা শূন্য কাটলো, এই একটা শূন্য একটা শূন্য কাটলো, তাহলে কত হচ্ছে 2 0 0, 2 8 16 6 হাতে 1, 2 4 8 1 9, 960 গ্রাম, ঠিক আছে। এরপরে দেখো চারের দাগের অঙ্কগুলো, তিনের দাগের অঙ্ক কমপ্লিট, তো চারের দাগের অঙ্ক দেখো, চারের দাগের বলছে এক একটা বলছে 2.25 টাকা, 5 টাকা শতকরা কত, মানে এখানে percentage টা তোমাকে বার করতে হবে, 5 টাকার শতকরা কত হলে, মানে 5 টাকার কত পার্সেন্ট সমান 2.25 টাকা। তাহলে দেখো কিভাবে করছি, চারের দাগের 1, 5 টাকার আমি ধরে নিচ্ছি 5 টাকার এক্স পার্সেন্ট, ঠিক আছে, এক্স পার্সেন্ট আমি ধরে নিচ্ছি, এটা সমান বলছি কত, 2.25 টাকা।
এটা আমি এক্স পার্সেন্ট ধরে নিলাম। তাহলে 5 টাকার মানে গুণিত এক্স পার্সেন্ট মানে এক্স বাই 100 সমান 2.25 হলো, বা 5 গুণিত এক্স সমান 2.25 গুণিত 100, এই 100টা কোনাকুনি গুণ হয়ে গেল। তাহলে বা এক্স সমান তাহলে কত হলো 2.25 গুণিত 100 বাই এই 5টা কী হবে নিচে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো দশমিকের পর দুটো ঘর আছে, মানে দশমিকটা যদি তুলি তাহলে কি হবে নিচে একের পিঠে দুটো শূন্য হয়ে যাবে। তাহলে এই 100 এই 100 কেটে গেল, আর এই 5 দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত হবে 5 4 20 আর 5 5 25, তাহলে এক্স সমান কত হয়ে গেল 45। তাহলে উত্তরটা কি হয়ে গেল যে 5 টাকার 45%, 5 টাকার 45% সমান 2.25 টাকা। তাহলে উত্তরটা কত হয়ে গেল 45%। এরপরে দুইয়ের অঙ্কটা দেখো, এখানে কি হচ্ছে 85 গ্রাম 17 কিলোগ্রামে শতকরা কত। দুটো একক দেখো আলাদা আলাদা রয়েছে, একটা হচ্ছে 85 গ্রাম রয়েছে আর এটা হচ্ছে 17 কিলোগ্রাম। তাহলে 17 কিলোগ্রামটাকে আমায় আগে গ্রামে নিয়ে আসতে হবে, তাহলে 17 কিলোগ্রাম অর্থাৎ কেজি, এটাকে যদি গ্রামে নিয়ে আসি তাহলে 17 গুণিত 1000 দিয়ে গুণ করবো, তাহলে হয়ে যাবে 17,000 গ্রাম। ঠিক আছে, 17,000 গ্রাম। এইবার আমি ধরে নেব যে 17,000 গ্রামের এক্স পার্সেন্ট সমান হচ্ছে 85 গ্রাম, অর্থাৎ 17,000 গ্রামের এক্স পার্সেন্ট আমি ধরে নিলাম সমান হয়ে গেল 85 গ্রাম, বা 17,000 গুণিত এক্স বাই 100 সমান 85। এখানে যদি কাটাকুটি করি একটা শূন্য একটা শূন্য কাটলো, এই একটা শূন্য একটা শূন্য কাটলো, এটা কাটাকুটি হতে পারে, অথবা ওইদিকে গুণ করে নিয়েও কাটাকুটি করতে পারি। ঠিক আছে, তাহলে এক্স সমান হয়ে যাবে 85, আর এই 170টা কী হয়ে যাবে নিচে চলে আসবে। ঠিক আছে, এইবার এটা যদি কাটাকুটি করি 85, এখানে 1, 85 দুগুণে 170, তাহলে এক্স সমান হয়ে গেল 1-2। তাহলে উত্তর কি হয়ে গেল? উত্তরটা লিখবে তোমরা যে 17 কিলোগ্রামের 1/2% সমান 85 গ্রাম, 17 কিলোগ্রামের 1/2% সমান 85 গ্রাম।
এবার তিনের অঙ্কটা কি বলেছে? 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত? 1 কুইন্টাল মানে কত জানি আমরা? 1 কুইন্টাল মানে হচ্ছে 100 কেজি। তাহলে 0.72 কুইন্টাল, তাহলে কুইন্টাল থেকে কেজিতে নিয়ে যেতে গেলে কি করতে হবে? 0.72 গুণিত 100 কেজি, তার মানে 72 কেজি। ঠিক আছে, 72 কেজি। এবার এইটাকে যদি আমি গ্রামে নিয়ে যাই তাহলে আরও 1000 দিয়ে গুণ করতে হবে, বা আমি এটা যদি পরে 72 কেজি হলো, তারপরটা আমি যদি করি 72 কেজি বা 72 গুণিত 1000 গ্রাম, অর্থাৎ 72000 গ্রাম, অর্থাৎ 0.72 কুইন্টালটাকে আমি নিয়ে এলাম 72,000 গ্রামে নিয়ে এলাম। আর একটা কি বলেছে? 2 কিগ্রা 250 গ্রাম, 2 কিগ্রা 250 গ্রাম। তাহলে এটাকে যদি আমি গ্রামে নিয়ে আসি, 2 কিগ্রা মানে 2 গুণিত 1000 যুক্ত 250 গ্রাম, তার মানে 2000 যুক্ত 250, 2250 গ্রাম। এইবার উত্তরটা কি চেয়েছে? যে এর কত পার্সেন্ট সমান এইটা, 72,000 গ্রামের এক্স পার্সেন্ট সমান আমি ধরে নিচ্ছি 2250 গ্রাম। ঠিক আছে, তাহলে 72,000 গ্রামের গুণিত এক্স পার্সেন্ট আমি ধরে নিচ্ছি সমান 2250 গ্রাম। তাহলে বা 72,000 গুণিত এক্স বাই 100 সমান 2250। এই একটা শূন্য একটা শূন্য কাটো, এখানে একটা শূন্য একটা শূন্য কাটলো, তাহলে 720 গুণিত এক্স সমান 2250, অর্থাৎ এক্স সমান কত হয়ে গেল? 2250 বাই 720। ওকে, তাহলে এখানে একটা শূন্য কাটলাম। এবার 3 দিয়ে যদি কাটাকুটি করি দেখো 3 7 21, 3 5 15, আর এইখানে হচ্ছে 3 দুগুণে 6, 3 24, আবার 3 দিয়ে 3 25 75 আর 3 8 24, তাহলে কত হয়ে গেল? 25 বাই 8, অর্থাৎ 3.1 8। তাহলে উত্তরটা কি হয়ে গেল? উত্তরটা হলো 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের 3.18%। ওকে, এবার পাঁচের দাগের দেখো, পাঁচের দাগের যে ছকটা আছে দেখো, শতকরা, ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ। যেমন প্রথম অঙ্কটা দেখো শতকরা অর্থাৎ 15%, শতকরা মানে 15% দিয়ে আছে। তাহলে শতকরাকে ভগ্নাংশে নিয়ে আসতে গেলে কি করতে হবে? তাহলে 15/100 করতে হবে, ঠিক আছে। 15 ভগ্নাংশ, শতকরা থেকে ভগ্নাংশে নিয়ে যেতে গেলে 15/100 করলাম, এটাকে কাটাকুটি করলাম, 5 3 15, 5 20 100, তাহলে কত হলো 3/20, এটা ভগ্নাংশ হলো। এইবার দশমিক ভগ্নাংশে নিয়ে যেতে গেলে 3কে 20 দিয়ে ভাগ করে দশমিকে নিয়ে আসতে পারবো, অথবা আমার সহজ প্রক্রিয়া 15/100 আছে, তার মানে কী হবে 0.15, অর্থাৎ দশমিক বিন্দু দু ঘর বাঁদিকে সরালেই আমার হয়ে যাবে 15/100। 15/100টাকে আমি দশমিক ভগ্নাংশে নিয়ে গেলে 0.15, অর্থাৎ দশমিক বিন্দু দু ঘর বাঁ দিকে সরালেই হয়ে যাবে। এবার দেখো 22.1/3 রয়েছে, 22.1/3। আচ্ছা এটাকে যদি আমি পূর্ণ ভেঙে নিই, 3 22 কত 66, আর একে কত 67, 67/3 হচ্ছে, ঠিক আছে, 67/3। এবার এইটাকে আমি ভগ্নাংশে নিয়ে যেতে গেলে নিচে 100 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 1/100 করতে হবে। তাহলে কত হয়ে যাচ্ছে 67/300, এটা হয়ে গেল। এইবার এইটাকে আমার দশমিকে নিয়ে যেতে গেলে 67কে 300 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 67কে আমি 300 দিয়ে যদি ভাগ করি, দেখো কত হচ্ছে 67, এটাকে আমি 300 দিয়ে ভাগ করছি, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নামালাম, আচ্ছা এখানে শূন্য দিলাম, 300 দুগুণে 600 কত হচ্ছে 1 0, দশমিকের জন্য একটা শূন্য নামালাম, কিন্তু 100, 100-র কাছে 300 যাবে না, তো সেখানে আর একটা শূন্য খায়, এখানে শূন্য খাওয়ালাম, ঠিক আছে। তাহলে দেখো 3 তিরিখে 900, 100, আবার দশমিকের জন্য 300 গেল, 3 তিরিখে 900, 100। তার মানে দেখতে পাচ্ছ এই 3 3 3 3 চলে যাবে। তো এটাকে আমি কি লিখতে পারবো 0.203, এইরকম 3 3 3 3 এরকম আসতে থাকবে, ঠিক আছে। এই 3 3 3 3 এটা আসতে থাকবে। এটাকে তোমরা আর একটা নিয়ম আছে, আবৃত দশমিকে যদি করে দিতে পারো তাহলে 2 0 3 3-এর মাথায় একটা পৌনাপৌনিক বা আবৃত দশমিক যেটা দেওয়া হয় সেটা করলেও হবে।
এটা গেল। এরপর একটা দেখো কথা হচ্ছে 2.1 3, 2.1 3, ঠিক আছে। 2.13 মানে এটা কথা 3 দুগুণে 6 আর 7, 7-এর 3, এটা হচ্ছে ভগ্নাংশ। এবার ভগ্নাংশ থেকে শতকরায় নিয়ে যেতে গেলে কি করতে হবে, 100% দিয়ে গুণ করতে হবে, তো 100 দিয়ে গুণ করতে হবে এই, ঠিক আছে। তাহলে কত হচ্ছে 700/3, 700/3। তাহলে এইটাকে যদি আমি ভাগ করি পূর্ণ সংখ্যায় নিয়ে আসি, তাহলে দেখো 700, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 তিরিকে 9 হলো 1, তাহলে 233.233.1 3, ওকে, ঠিক আছে। এবার এইটাকে দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে গেলে 7কে তাহলে 3 দিয়ে ভাগ করতে হবে, 7কে 3 দিয়ে ভাগ করলে এখানে বসবে, দেখো 7কে 3 দিয়ে ভাগ করছি, 3 দুগুণে 6, 1, দশমিক দিয়ে 0 হলো, 3 তিরিকে 9, আবার 0 হলো, 3 তিরিকে 9, তার মানে কি হচ্ছে এই 2.333 এরকম চলতে থাকবে, 2.333 এরকম চলে যাবে, ঠিক আছে। এরপরে দেখো 1-এর 5 রয়েছে, 1-এর 5, তাহলে 1-এর 5টাকে আমি শতকরায় আনতে গেলে কি করতে হবে, 1-এর 5টাকে শতকরায় আনতে গেলে তাহলে 1-এর 5 গুণিত 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হচ্ছে কাটাকুটি করলে 5 কুড়িংশ, অর্থাৎ 20 অ্যান্সার হচ্ছে এখানে। আর দেখো এখানে 1কে 5 দিয়ে ভাগ করলে, 1কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে দশমিক দিয়ে 0 খেলো, 5 দুগুণে 10, অর্থাৎ উত্তরটা হলো এখানে 0.2। এরপরে দেখো দশমিক ভগ্নাংশ রয়েছে 0.12, 0.12টাকে ভগ্নাংশে নিয়ে আসতে গেলে কি করতে হবে, 12/100, কারণ দশমিকটা তুলে দিয়ে জাস্ট দশমিকের পর দুটো ঘর আছে বলে নিচে একের পিঠে দুটো শূন্য হয়ে গেল, তাহলে 12/100। বড় জোর এটাকে কাটাকুটি করলে 4 দিয়ে কাটলে 4 3 12 আর 4 25 100, অর্থাৎ 3/25 এটা হলো, ঠিক আছে। আর percentage এ আনতে গেলে 12/100 একে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 100 100 কেটে গিয়ে কত হয়ে গেল 12, ঠিক আছে। আর একটা আছে 3.125, 3.125, সেম জিনিস 3.125, এইখানে দশমিকটা তুলে একের পিঠে তিনটে শূন্য বসে গেল, যেহেতু কি আছে দশমিকের পর তিনটে ঘর রয়েছে। এবার এটাকে কাটাকুটি করি, 5 দুগুণে 10 200 হলো, আর এটা 5 6 30, 5 দুগুণে 10, 5 5 20, আবার 5 দিয়ে কাটছি 5 4 20 40, আর এটা হচ্ছে 125, 5 8 40, 5 25 125, তার মানে 25/8 হলো। এবার এইটাকে যদি আমি শতকরায় নিয়ে যেতে চাই, 3125/1000 গুণিত 100, 0 0 0 0 কাটলো, তাহলে এখান থেকে কি হবে 312.5-এর 10, 312.5-এর 10, তো 5-এর 10, আর 5 একে 5, 5 দুগুণে 10, তার মানে 312.1-2 হবে এটা, ঠিক আছে। আর একটা অঙ্ক কি আছে 125, অর্থাৎ শতকরায় রয়েছে 125। আমি এইখানটা মুছে দিচ্ছি, এটা মুছে করছি, দেখো এইখানে আছে 125, এটাকে ভগ্নাংশে নিয়ে যেতে গেলে কি করতে হবে 125/100, ঠিক আছে। তাহলে 5 দুগুণে 10, 5 25, 5 20, তাহলে 5 5 25, 5 4 20, তাহলে 5/4 হলো, ঠিক আছে। এটা হচ্ছে ভগ্নাংশ হলো। এবার দশমিক আনতে গেলে কি করতে হবে, এই 125/100, তার মানে 1.25, ঠিক আছে। তাহলে এই ভিডিওতে আমি তোমাদের কষে দেখি 11 1-এর দাগ, 2-এর দাগ, 3-এর দাগ, 4-এর দাগ এবং 5-এর দাগে যে শতকরার অঙ্কগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে করে বোঝালাম। তোমাদের যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ওকে, আজকের জন্য এই পর্যন্ত।